স্বপ্ন পূরণ করতে হলে স্বপ্ন দেখার সাহস রাখতে হবে, সেই প্রমাণই দিলেন পশ্চিম মেদিনীপুরের এক চা বিক্রেতা। মেয়ের হাসির জন্য 4 বছর ধরে জমানো খুচরো পয়সা নিয়েই হাজির হলেন বাইকের শোরুমে, আর সেই দৃশ্য এখন নেট দুনিয়ায় viral.
গ্রামের এক কোণে ছোট্ট চায়ের দোকানই তার জীবনের ভরসা, কিন্তু সেই দোকানেই বসল স্বপ্ন পূরণের আসর। প্রায় 4 বছর ধরে তিল তিল করে 10 টাকার কয়েন জমিয়ে মেয়ের মুখে হাসি ফোটানোর প্রচেষ্টা চন্দ্রকোনার মৌলা গ্রামের বাচ্চু চৌধুরীর। এক ড্রাম ভর্তি খুচরো টাকা নিয়ে পৌঁছে গেলেন মোটর বাইকের শোরুমে। মোট ৬৯,০০০ টাকার সেই স্বপ্নের ভান্ডার খুলতেই অবাক কর্মীরা। প্রায় ৮ জন কর্মী মিলে ২ ঘন্টারও বেশি সময় ধরে গুনলেন সেই খুচরো পয়সা।
খুচরো পয়সাটা আমরা এখানে আমাদের মেঝেতে ঢাললাম। ঢালার পরে আমরা তখনও আইডিয়া করতে পারিনি কত টাকা হবে। তো আমরা এখানকার 7-8 জন মিলে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে টাকাটা গুনে যখন কাউন্টিং করলাম, তখন দেখলাম 70,000 টাকা বেরিয়েছিল টোটাল নোট আর কয়েন মিলিয়ে 1,10,000-12,000 টাকার মতো। খুচরোটা ছিল 69,000 টাকা, বাকিটা নোট। তো উনি ওই খুচরো টাকা দিয়েই আর ফিনান্সে নয়, ক্যাশে গাড়িটা কিনে নিয়ে গেছেন।
জীবনের সমস্ত কষ্টকে ছাপিয়ে মেয়ের স্বপ্নকে বাস্তব করলেন এই চা বিক্রেতা বাবা। অর্থের অঙ্কে নয়, ভালোবাসার মাপেই গড়া এই গল্প, যা মনে করিয়ে দেয় স্বপ্নের দাম মাপা যায় না টাকায়।
69,580 টাকার মতন কয়েন, 10 টাকার সব কয়েন।
কত বছর ধরে জমাচ্ছেন?
ওই 4.5 বছরের মতন। মোটর সাইকেল নেবো, ছোটো মেয়ে বলে বাবা একটা স্কুটি নেবে, আমি বলছি এখন কোথাও পয়সা পাবো? বলে নেওয়ার পরে সেটাকে মোটামুটি আস্তে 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 করে একটা ইয়ে করে এই মেয়ে ছেলের একটা আশা স্বপ্ন, মেয়ে ছেলেও কিছু টাকা দিয়েছিল ক্যাশ 10,000 টাকা মতো, সে তার জমি জমি রেখেছিলো, সেই হিসাবে সে নোট দিয়েছিলো 100 টাকার নোট, বাকিটা দিয়ে ওই এটা দিয়ে মোটামুটি আজকে একটা স্বপ্ন সফল হয়েছে।
খুচরো পয়সা দিয়ে কেনা এই স্কুটি কোনো সাধারণ স্কুটি নয়। এই স্কুটি বলে যায় এক বাবার ভালোবাসার গল্প, এক স্বপ্ন পূরণের গল্প। চন্দ্রকোনা থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.